আলাইকুম দর্শক, আমাদের বৃহৎ অন বৃহৎ খেলা শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের হোসেন চলে পড়ছে। আমাদের টাঙ্গাইল গোপালপুর সুতি বলাটা মোড়ের দক্ষিণ পাশে আমাদের হাডুডু খেলা, বৃহৎ আর অন বৃহৎ খেলা দেখতে পাচ্ছেন। এলো অন বৃহৎ, এই সাইডে পশ্চিম সাইডে অন বৃহৎ খেলার দম দিচ্ছে। বৃহৎটা দেখি কেমন করতেছে, দেখি। হ্যাঁ, ধন্যবাদ। এখন বৃহৎটা খেলা দম দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আবার দম দিতেছেন অন বৃহৎ, দেখি অন বৃহৎ খেলা কেমন হয়। অন বৃহৎ যাইতে পারলো না। আমাদের খেলা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, কত দর্শক হয়েছে, খুব দর্শক। এখন আমাদের বৃহতের প্লেয়ার দম দিচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, ধরতে পারলো না। দেখি খেলাটি, বৃহৎ অরুণ বৃহৎ খেলা, দর্শক দেখতে পাচ্ছেন। দেখি বৃহৎটা মাইরা আনতে না পারে। রোমান দেখো, হ্যাঁ আবার রোমানে দম দিচ্ছে, হাডুডু খেলা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দেখি খেলা কোন পর্যায়ে হয়। বৃহৎ অন বৃহৎ খেলা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক ধরতে পারলো না, কিন্তু বৃহৎটা ধরতে পারলো না, ছুটে গেল বৃহৎ। দেখি দর্শক রোমানে খেলা দেখতে পাচ্ছেন। দেখি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাডুডু খেলা। রোমান তোমাকে দেখতেছি, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ রোমানকে, ধন্যবাদ অনেক, খুব সুন্দর খেলছো তুমি। দর্শক এখন বৃহৎটা দম দিচ্ছে দেখতে পাচ্ছেন, অন বৃহতে দেখি।
বৃহৎ অনবৃহৎ খেলা হাডুডু। এবার ধন্যবাদ, ধন্যবাদ হোসেন, হোসেন তুমি এগিয়ে গেছো হোসেন, ধন্যবাদ তোমাকে। দেখি স্বাস্থ্য, ধন্যবাদ। দেখি আমাদের শাকিল অনবৃহৎ বৃহৎ, দেখি কেমন খেলতে পারে। দর্শক আমাদের দেখি আসতে পারে নাই, আছে। আটকেছে। দর্শক খেলাটি খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ধরতে পারলো না, এটা কেমন কাম হইলো? হোসেন কাকা দেখি এখন কি করে। হোসেন কাকা, হোসেন কাকা, হোসেন কাকা ঠিক আছে। হোসেন কাকা কিন্তু খুব চেষ্টা করছে ছুটার জন্য, ছুটতে পারে নাই, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বহুত দিন পরে হাডুডু খেলা, সোহেলে বৃহত্তর কি অনবৃহৎ কি মেরে আনলো। দেখি বৃহৎ অনবৃহৎ খেলা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দেখি খেলাটি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন খুব ভালো জমছে খেলাটি।
কি কোন কানায় কানায় দর্শক, কি কোন না
কানায় কানায় দর্শক। আমি আবারও বলছি, আমাদের টাঙ্গাইল গোপালপুর সুতি বলাটা হাডুডু খেলা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক দেখেন কি পরিমাণ দর্শক হয়েছে আমাদের হাডুডু খেলায়। আজকে আমাদের তৃতীয় দিনে খেলা, দেখতে পাচ্ছেন খেলাটি। কাকা কিছু বলবেন নাকি?
টিনের চালের ছাদের মধ্যে অসংখ্য মহিলা দর্শকের আগমন, কি কন?
দেখি দর্শক খুব হাড্ডাহাড্ডি খেলা হইতেছে আমাদের হাডুডু খেলা, দেখতে পাচ্ছেন। দেখি আমাদের সোহেল
চোখ মিশায় না, দেখেন কোন মিশায় থাকে, কোন মিশায় থাকে।
কি হলো এটা? খেলা তো দর্শক খুব সুন্দর একটা খেলা হয়েছে।
আমাদের হাডুডু খেলা বৃহৎ আর বৃহৎ, দেখতে পাচ্ছেন দর্শক। আজকে তৃতীয় দিনের খেলা। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বৃহৎ আর বৃহৎ খেলা দর্শক, দর্শক বৃহৎ আর বৃহৎ খেলা। দর্শক চাইতে পারে না খেলাটি। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের আজকে তৃতীয় দিনের খেলা এটা দেখতে পাচ্ছেন দর্শক। আমার এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই, এই! গেছে গা, গেছে গা।